শুভেন্দুবাবুরা জানেন হিন্দু ধর্মটা কি? উনি বলতে পারবেন তিন লাইন হিন্দু ধর্ম কাকে বলে? শুভঙ্কর বাবু এই কথাটা বলে প্রমাণ করলেন যে তিনি চান মমতার মতো লোকেরা কংগ্রেসে থাকুক। ওরা তো সে কার্তিক অনুগামী, সে শুভেন্দুবাবু বলুন মমতা দেবী বলুন, তাই দুদলের লোকেরাই দেখবেন খুব গালাগালি করছে আমাকে। আমি সবিনয়ে বলবো শুভেন্দুবাবুকে যে হোক না আপনি হিন্দু ধর্মের ভয়ানক ভক্ত, কিন্তু আগে ধর্মটা কি বুঝুন।
আরএসএস এর হয়ে কাজ করছেন আপনি, ক্ষমতা থাকলে রাজ্যসভা সংসদ পদ ছাড়ার চ্যালেঞ্জ দিলেন আপনাকে। আপনাকে নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের এই মন্তব্যে কি বলবেন আপনি?
মুশকিল হচ্ছে আজকালকার রাজনৈতিক নেতারা অনেকেই পুরো বক্তব্য শোনেন না, পুরো বিষয় জানেন না, পুরো সত্যটা না জেনেই অর্ধসত্যের ওপর যে সমস্ত মন্তব্য করেন সেই মন্তব্যগুলো প্রকৃতপক্ষে ওদের পক্ষেই ক্ষতিকারক। আমি যেটা বলেছি আবারও বলি যে কংগ্রেসের মধ্যে আরএসএস এর কিছু লোক চিরকালই ছিল, আজও আছে। চিরকাল ছিল বলেই কংগ্রেস বারে বারে ভেঙেছে। একসময় ইন্দিরা গান্ধী সিন্ডিকেট পন্থীদের বিরুদ্ধে লড়াই করেছেন, সিন্ডিকেট পন্থীরা আরএসএস ছিলেন। এবং ইদানিংকালে রাহুল গান্ধী যেভাবে লড়াই করছেন আরএসএস এর বিরুদ্ধে, সেটাই হচ্ছে কংগ্রেসের উত্থানের একমাত্র পথ। এই বক্তব্যটা ওদের মাথায় ঢোকেনি। আর মমতা কংগ্রেসের মধ্যে যখন ছিলেন তো মমতা আরএসএস এর লোকই ছিলেন, তাই মমতাকে বহিষ্কার করাটা ঠিক সিদ্ধান্ত ছিল। প্রদীপবাবু যে বলেছেন মমতাকে বহিষ্কার করার খেসারত দিতে হচ্ছে, সেই প্রসঙ্গেই বলেছি যে আরএসএস এর লোকেরা মমতা এই কংগ্রেসের মধ্যে ছিলেন, আজও অনেকে আছেন লুকিয়ে, যারা দেখবেন যখন একটা সংকটময় পরিস্থিতি তৈরি হবে কংগ্রেস ছেড়ে চলে যাচ্ছেন। কিছুদিন আগে আমি দেখলাম গোলাম নবী আজাদকে চলে গেলেন, কিন্তু কংগ্রেসের অত বড় নেতা ছিলেন, গিয়ে তিনি বিজেপির পক্ষে দাঁড়াচ্ছেন, কিন্তু আরএসএস মতাদর্শ। সুতরাং শুভঙ্কর বাবুরা পুরো বক্তব্যটা শুনে যদি আমার সমালোচনা করে আমি খুশি হব, এক। আর দুই হচ্ছে যে আমি তো যৌথভাবে সকলের সমর্থন নিয়ে নির্বাচিত হয়েছিলাম। আমি নির্বাচিত হওয়ার সময় এটা বলিনি যে কংগ্রেস পরবর্তীকালে কোনো নেতা ভুলভাল বললে পরে তাদের ভুলভাল কথা আমার সমর্থন করতে হবে। আমি যে কথাগুলো বলেছি সম্পূর্ণ ইতিহাস ভিত্তিক কথা। ইতিহাস নিয়ে লড়াই করুন, তাহলে ওদের পক্ষেও সুবিধে, আমার পক্ষেও সুবিধে। আসলে শুভঙ্কর বাবু এই কথাটা বলে প্রমাণ করলেন যে তিনি চান মমতার মতো লোকেরা কংগ্রেসে থাকুক, সেই জন্য এই পরিণতি হয়েছে।
শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়া পোস্টে আপনার একটি বক্তব্য ভিডিও প্রকাশ করে অভিযোগ করেছেন হিন্দু ধর্ম ভাবমূর্তি নষ্ট করছেন আপনার মতো কমিউনিস্টরা। কি বলবেন এই বিষয়ে?
আমি ইতিমধ্যেই বলেছি শুভেন্দুবাবুরা জানেন হিন্দু ধর্মটা কি? উনি বলতে পারবেন তিন লাইন হিন্দু ধর্ম কাকে বলে? হিন্দু ধর্ম মানেই তো গঙ্গা আরতি আর কুম্ভ মেলা নয়।
এবং আমি যেটা বলেছি সেটা আমার কথা না, হিন্দু বিভিন্ন শাস্ত্রে লেখা আছে। এবং একজন গবেষক তিনি সাম্প্রতিককালে একটা বই লিখেছেন, গ্রন্থ লিখেছেন, যেটা প্রকাশিত হয়েছে সংস্কৃত ভান্ডার থেকে। সেখানে তিনি দেখিয়েছেন যে চোরেদেরও দেবতা ছিলেন। আমার কথা না, আমি অত লেখাপড়া করিনি, আমি যারা লেখাপড়া করেন তাদের কথা শুনি। আসলে ওদের রাগ হয়েছে, আমি বলেছি এই জন্যই পশ্চিমবঙ্গে এত কার্তিক পুজো বেড়ে গেছে, এটাতে ওদের রাগ। কেন ওরা তো সে কার্তিক অনুগামী, সে শুভেন্দুবাবু বলুন মমতা দেবী বলুন। তাই দুদলের লোকেরাই দেখবেন খুব গালাগালি করছে আমাকে। আমি সবিনয়ে বলবো শুভেন্দুবাবুকে যে হোক না আপনি হিন্দু ধর্মের ভয়ানক ভক্ত, কিন্তু আগে ধর্মটা কি বুঝুন। মানুষের উপরে কোনো ধর্ম নেই, এইটা যখন বুঝবেন তখন নিজেই মুক্তি পাবেন।
আচ্ছা, এই যে ডিএ মামলায় আপনি বলেছেন যে 15 দিনও সময় লাগে না কোর্টে, তো তাহলে এত কাল বিলম্ব কেন হচ্ছে?
কেন আমি তা বলিনি, আবার বলি, আমি এই মামলার শুনানি হলে 15 মিনিটও লাগবে না।
15 মিনিটও লাগে না।
হ্যাঁ, এখন সেই মামলাটা শুনানি হচ্ছে না কেন? মামলাটা যে পর্যায়ে থাকে তার আগের মামলাগুলো শুনানি হতে সময় লাগে, আর যে বিচারপতি শুনছেন তার মনে হচ্ছে অনেকক্ষণ সময় যাবে, সেই জন্যই হয়নি।
50 লক্ষ টাকা সুপারি নিয়ে শুনছি যে মানে মালদাতে যে এটা হলো, সুপারি নিয়ে খুন করা হচ্ছে, মানে দলের মধ্যেই এরকম দলের লোককে মেরে দিচ্ছে, তাহলে মানে রাজ্যবাসীর কি আশা করবে এদের থেকে?
এই দলটাই তৈরি হয়েছিল গুন্ডামির মধ্য দিয়ে। 21শে জুলাই একটা গুন্ডামির পর্যায়, আর কিছু না। তারপর বিধানসভা ভেঙেছেন। সুতরাং দলটার জন্ম দুর্নীতি এবং দুর্নীতি এবং দুর্বৃত্তদের দ্বারা। সেই দুর্বৃত্তায়ন এবং দুর্নীতায়ন, এই দুটি কাজ মমতা করেছেন। এতে সাময়িক লাভ হয়, সাময়িক লাভ হয়েছিল, প্রচুর টাকা পয়সা পেয়েছেন, ইলেকট্রাল বন্ডে পর্যন্ত অত টাকা পেয়েছেন, টাকার সাম্রাজ্যে ভাসছেন। এখন নিচের তলায় নিয়ে মারামারি লেগে গেছে, তারাও চাইছে কাটমানি অংশটা কে বেশি পাবে। আমি ছেলেবেলায় একটা ইংরেজি ফিল্ম দেখেছিলাম যে একসঙ্গে তারা ডাকাতি করছেন, ডাকাতি করার পর এক জায়গায় বসে যখন ভাগ বাটোয়ারা হচ্ছে তখন মনোমালিন্য হয়ে গেল, সঙ্গে সঙ্গে প্রত্যেকে বন্দুক নিয়ে তাকে মারছে, ও তাকে মারছে। এই রাজ্যটা এখন দুর্বৃত্তদের সাম্রাজ্য হয়ে গিয়েছে। অতএব এই ঘটনা চলবে যতক্ষণ না মানুষ রুখে দাঁড়াচ্ছে।